নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি একটি বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে হেলদি ব্রেকফাস্ট বানাবো। এইরকম ব্রেকফাস্ট আপনারা বাড়িতে তৈরি করে ছোট থেকে বড় সবাইকে খেতে দিতে পারেন। আমি আলুর দমের সাথে পরিবেশন করছি, আপনারা চাইলে যে কোনো চাটনি বা সাম্বার ডালের সাথেও পরিবেশন করতে পারেন। চলুন বেশি না বকে আমি এই রেসিপিটা কেমন করে বানিয়েছি দেখে নিই। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং জারে এই রকম একটা ছোটো বাটির মাপে এক বাটি সুজি নিলাম। এরপর সুজিগুলোকে আমি গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেব। এই দেখুন, সুজিকে এইভাবে গুঁড়ো করে নিলাম। এবার একটি মিক্সিং বোলে ওই সুজি ঢেলে নিলাম। এরপর যে বাটির মাপে সুজি নিয়েছি ওই বাটির মাপে হাফ বাটি আটা মিক্সড করে নিলাম। এবার ওই একই বাটির মাপে দু বাটি জল দিয়ে দিলাম। একটা স্পুনের সাহায্যে নেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আলুর দম বানিয়ে ফেলি। আলুর দম বানানোর জন্য আমি 4টে আলুকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর একটি প্লেটে সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি। এরপর কড়াইতে 3 চা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলেই করতে পারেন। দুটো তেজপাতার টুকরো দিয়ে দিলাম, খুব সামান্য গোটা জিরে দিলাম, 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলাগুলো যে আমি প্লেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আলুর দমের মশলা আর হাফ চামচ ধনে গুঁড়ো আর 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে নিলাম। অল্প একটু জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোকে 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আরও 1 মিনিটের মতো নেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর কিছুটা জল অ্যাড করে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে খুন্তি দিয়ে আলুগুলোকে টুকরো করে নিচ্ছি। এরপর সামান্য কসুরি মেথি দু হাতে ডলে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম আর খুব সামান্য চিনি ছড়িয়ে দিলাম। তৈরি করে নিলাম খুব পছন্দের আলুর দম। এরপর সুজির ঢাকনা খুলে দেখি সুজিটা কতটা ফুলে উঠেছে। এর সাথে আরও খানিকটা জল অল্প অল্প করে অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব।
স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা এই রকম হবে। এরপর একটি ফ্রাইং প্যানে খুব সামান্য তেল ছড়িয়ে দিলাম, এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে রুটিগুলো তৈরি করে নেব। দেখুন চারপাশ কীরকম ছেড়ে গেছে। খুন্তির সাহায্যে আমি উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্য। ওই একই প্রসেসে সমস্ত রুটিগুলো আমি তৈরি করে নেব। এরপর পরিবেশনের পালা। এরকম সুজি ও আটা দিয়ে গোলা রুটি তৈরি করে আলুর দমের সাথে পরিবেশন করুন, বাড়ির সকলে খেয়ে খুশি হয়ে যাবে। আমি এখানে আলুর দমের সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো চাটনি অথবা সাম্বার ডালের সাথেও পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকে রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।